স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক দুইয়ের বারো নম্বর, তোমার বোর্ড বইয়ের একশো পঁচানব্বই পৃষ্ঠা বারো নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি। এই প্রশ্নটি আজকে আমরা সমাধান দিব। প্রশ্নটি হলো, দেখাও যে দেখাও যে cos square thirty degree minus sin square thirty degree equal cos square sixty degree। মানে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাকে প্রমাণ করতে বলছে। আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড এটা দিয়ে আমরা মান বের করব, এরপরে ডান পক্ষ করব। তাহলে আমি এই নয় দশমিক দিয়ে সবসময় বলছি যে ত্রিকোণমিতিক কোণের অনুপাতগুলোর মান অবশ্যই ভালোভাবে জানতে হবে। তাহলে এই অঙ্কটা করতে গেলেও আমাকে cos thirty degree মান, sin thirty degree মান, cos sixty degree মান ভালোভাবে জানতে হবে, যাতে ভুল না হয়। মানগুলো ভুল হলে অঙ্কটি ভুল হয়ে যাবে। তাহলে আমরা লিখি প্রথমে left hand side cos square thirty degree minus sin square thirty degree। তাহলে আমরা জানি cos thirty ডিগ্রির মান কত। cos thirty ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু। তুমি সেটা ভালো করে জানবা, মানে অ্যাকুরেট কিনা সঠিক কিনা এটা ভালো করে জেনে নিবা। দরকার হলে তুমি ওই চার্টটা দেখে মানগুলো আগে বের করে নিবা। সবগুলো সবগুলো তো আর বের করা লাগবে না, যে অঙ্কটার জন্য যে যে মানগুলো দরকার সেই সেই মানগুলো আগে লিখে রাখবা। তাহলে cos thirty ডিগ্রির মান হলো root three by two whole square, sine thirty degree মান হলো হাফ। তাহলে cos thirty degree মান root three by two, sine thirty degree মান হলো হাফ। তাহলে এই দুইটা মান সঠিকভাবে আমাকে লিখতে হবে। এখন দেখো স্কোয়ারে রুট ওভারে কাটা যায়, তাহলে থ্রি, দুই দুগুণে হলো চার, মাইনাস ওয়ান স্কোয়ার করলে ওয়ানে হয়, দুই দুগুণে হলো চার। এখন লসাগু নাও ফোর, ফোর এর ফোরের লসাগু ফোর হয়। এখন এটা হলো হর, এটা হলো লব। হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগ করে ভাগফলকে লবের সাথে গুণ হবে। তাহলে চার দিয়ে চারে ভাগ করলে হয় এক, ফোর ভাগ ফোর কাটাকাটি করলে হয় কত ওয়ান, ওয়ান দিয়ে থ্রি গুণ থ্রি একে থ্রি, মাইনাস আবার ফোর দ্বারা ফোরকে ভাগ করলে হয় ওয়ান, এই ওয়ান দিয়ে ওয়ান রে গুণ করলে হয় ওয়ান। তাহলে আমরা লসাগু নিয়ে গেলাম, নিয়ে আমরা এখন ফোর দিয়ে ফোরে ভাগ করলে এক, তিন একে তিন বিয়োগ ফোর দিয়ে ফোরে ভাগ করলে এক, এক একে এক, তিন থেকে এক গেলে কত টু, নিচে আছে ফোর, তাহলে টু বাই ফোর। কাটাকাটি করো, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই একে দুই, দুই দুগুণে চার হলো ওয়ান বাই টু পেলাম আমরা, লেফট হ্যান্ড সাইড পেলাম ওয়ান বাই টু মানে হাফ। এখন দেখো রাইট হ্যান্ড সাইড আসো, এদিকে তোমরা নিচে নিচে লিখবা, আমি ডান দিক দিয়ে লিখি। Right hand side cos square sixty degree, cos square sixty degree মান কত? কস স্কয়ার সিক্সটি ডিগ্রি মানটা বলি, সরি এটা স্কয়ার নাই, এটা শুধু cos sixty degree, শুধু cos sixty degree, cos sixty degree শুধু আমি এটা স্কয়ারে বলে লিখছি, এই দুইটাতে square, cos square thirty degree, sine square thirty degree, এখানে শুধু আছে cos sixty degree. তাহলে এখন আমার cos sixty ডিগ্রির মানটা আমাকে একুরেট জানতে হবে। cos sixty ডিগ্রির মান হলো হাফ, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড পাইছি হাফ, রাইট হ্যান্ড সাইড পাইলাম হাফ। আমাকে দেখাইতে বলছে এইটা সমান সমান এইটা ইকুয়াল এইটা আমাকে দেখাইতে বলছে, তাহলে আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে একটা মান বের করলাম হাফ হলো, রাইট হ্যান্ড সাইডের মান হলো হাফ, তাহলে left hand side equal right hand side আমরা লিখতে পারি। অতএব left hand side equal right hand side দেখাইতে বলছে, তাহলে show S H O W. তাহলে আশা করি তোমরা নয় দশমিক দুইয়ের বারো নম্বর যে অঙ্কটি সেই অঙ্কটি বুঝতে পারছো। একমাত্র বোঝার রাস্তা হলো ত্রিকোণমিতিক কোণের মানগুলো ভালোভাবে তুমি বা সঠিকভাবে তুমি লিখবে, ঠিক ক্যালকুলেটর থেকে পারো বা নিজে মুখস্থ করো অথবা নিজে যে পদ্ধতি আছে পদ্ধতি অবলম্বন করে মানগুলো তোমাকে বাইর করতে হবে। তাহলে আমরা নেক্সট অঙ্কগুলো আবার দিতে চেষ্টা করব, আমাদের সাথে থাকবে। আজকের মতো এখানে, সুস্থ এবং ভালো থাকবে।